হ্যালো গুড ইভিনিং বন্ধুরা, আজকে দেখো তোমাদেরকে আমি আগের ভিডিওতে দিয়েছিলাম যে ঝিঙ্গে দিয়ে তিল দিয়ে একটা রেসিপি বানানো, খুবই সুন্দর খেতে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে আমি নিয়ে চলে এসেছি।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে এই রেসিপিটা আমি দেখিয়ে দিই। তো দেখো এখানে ঝিঙ্গে কেটে নিয়েছি, পেঁয়াজও কাটা আছে, আর এখানে দেখো তিলটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আর তার নিয়ে আমি লঙ্কা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ওইখানে দেখো আমার ইলিশ মাছ কেটে রাখা আছে, ওইটা আমি একটু ভাপা করব। তো চলো বন্ধু দেখে নেবে আমার ছোট্ট সংসারে সব কিছুই একটু একটু করেই। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমাকে একটা ভালোবেসে, কারণ তোমাদের এইখানে আমি নতুন। দেখো আমার তিলটা কিন্তু বাটা হয়ে গেছে। তো তিলটা কিন্তু আমি শিলে বেটেছি, আমার বাটার মতো কোনো মেশিন বা মিক্সচার মেশিন নেই। তো দেখো আমি কড়াতে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা তেতে গেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই তরকারিতে সেরকম কিছুই লাগে না, একদম সিম্পল, কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তোমরা বানিয়ে একবার খেও আর আমাকে কমেন্ট করে বলো। তো আমি সেভাবে ভিডিও করতেও পারি না, আর আমার ভিডিও করতে খুবই কষ্ট হয়, এক হাতে ফোনটা ধরে এক করি আমি। অনেক কষ্ট করে। আমার বাড়িতে সেরকম কেউ লোক নেই যে ক্যামেরাটা ধরে ভিডিওটা আমার বানিয়ে দিবে বন্ধুরা। তো ভালো লাগলে তোমরা আমাকে কমেন্ট করে বলো। তো দেখো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি সব দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো আস্তে আস্তে আমি একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব, বেশি পেঁয়াজটা আমি ভাজবো না। দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি তিলটা তুলে দেব।
আমার রান্নাঘরের দেখো তাকটা যেটা আমি রেখেছি, গ্যাসটা আছে, সেটার আমার কিন্তু রঙগুলো সব উঠে গেছে বন্ধুরা, তো আবার নতুন করে করতে হবে। আসলে আমি তো ভাড়া বাড়িতেই থাকি, সেভাবে কিছু হয়ে ওঠে না। তো চলো আমি কিন্তু দেখো লবণ দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিও। আর আমি এই যে পেঁয়াজটা নাড়ছি, পেঁয়াজটা কিন্তু আমি দুটো পেঁয়াজ দিয়েছি, আর ঝিঙ্গেটা 250 ঝিঙ্গে নিয়ে এসেছিলাম। আর তিলটা যেটা বেটে নিয়েছি সেটা বন্ধুরা বলতে আমি ওটা ভুলে গেছি, তো এখন বলে দিচ্ছি, তিলটা আমার 100 থেকে একটু বেশি ছিল। তো দেখো আমার পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু তিলটা তুলে দেব। দেখো দেখো তিলটা আমার কিন্তু তেল ছেড়ে ছেড়ে এসেছে। তো তেলটা যখন ছেড়ে ছেড়ে আসবে তারপরে আমি ওই কাটা ঝিঙ্গেগুলো তুলে দেব। দেখো বন্ধুরা, কড়াই কিন্তু বসে বসে যাচ্ছে, তার মানে তিলটা ভাজা ভাজা মতো হয়েই এসেছে। এই দেখো বন্ধুরা, তেল কিন্তু বেরিয়ে এসেছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার তিল থেকে তেল বেরিয়ে এসেছে। আমি কিন্তু তেল বেশি কড়াতে দিইনি। এই তিল দিয়ে রান্না করলে তিলের যে তেলটা, এটা আপনি বেরিয়ে আসে।
আর এই রান্নাটা করতে গেলে কি বলতো বন্ধুরা, সারাক্ষণ কিন্তু ওই নাড়াচাড়া নাড়াচাড়া করতেই হয়, কারণ তিল জিনিস তো খুব মিশ্রণ করে এটা বাটা, তো এটা এভাবে লেগেই যায়। অতএব সারাক্ষণ নাড়াচাড়া করেই এই যে রান্নাটা করতে হয়। আমি কিন্তু একটুকু জল দিইনি বন্ধুরা। তো দেখো আমার তিল কিন্তু ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি তুলে দেব কেটে রাখা সবজিটা কিন্তু আমি তুলে দিয়েছি। দেখো সবজিটা আমি নাড়াচাড়া করে এতেও কিন্তু আমি জল দেব না। ঝিঙ্গে থেকে যে জল বেরিয়ে যায় তোমরা সবাই জানো। দেখো কতটা ঝিঙ্গেতে আমার কিন্তু পুরো মনে হচ্ছে যেন একটা কড়া হয়ে গেছে, কিন্তু যখন ওই তরকারিটা পুরো কমপ্লিট হয়ে যাবে তখন দেখবে বন্ধুরা এতটুকু হয়ে গেছে। কারণ ঝিঙ্গে জিনিস এখন যখন নরম হয়ে যাবে, কাঁচা অবস্থায় দেখাচ্ছে এরকম। তো বন্ধুরা আমি কিন্তু তোমাদের এই ইউটিউবে কিন্তু নতুন, তো তোমরা আমাকে ভালোবেসে কাছে টেনে নাও, হ্যাঁ। আর আমিও তোমাদেরকে ভালোবেসে তোমাদের এতে কি বলবো, তোমাদের
নিশ্চয়ই ঢুকবে, নিশ্চয়ই নিশ্চয় ঢুকছে না।
যাই হোক বলতে আমি পারছি না, তো তোমরা বুঝে নাও আমি কি বলতে চাইছি।
আচ্ছা, ঠাম্মিকে বলে দাও না।
আমরা সবাইকে মিলে একটা পরিবার করি। আর চলো সবাইয়ের কিন্তু ইউটিউব চ্যানেল যাদের যাদের আছে সবাই সবাইকে সাপোর্ট করি। দেখো বন্ধুরা আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিতে এতে কিন্তু জল হয়ে বেরিয়ে যাবে। এই দেখো বন্ধুরা কিছুক্ষণ পর কিন্তু আমি ঢাকনাটা খুলে দেখি, দেখো আমার কিন্তু ঝিঙ্গেটা কতটা দেখো হয়ে গেছে, আর হালকা কিন্তু জল জল মতো বেরিয়ে গেছে। তো এইটা আর একটু দেখো ঝিঙ্গেগুলো আমার সিদ্ধও হয়ে গেছে, আরও কিন্তু ভাজা ভাজা মতো হয়ে যাবে, তবেই কিন্তু খেতে সুন্দর লাগবে। সত্যি বলছি খুবই সুন্দর খেতে লাগে, তোমরা একদিন বানিয়ে দেখো।
দেখো বন্ধুরা, আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর ওপাশে আমি যেই কাজগুলো ছিল একটু করে নিলাম, সেগুলো তোমাদেরকে আর দেখালাম না, কারণ অতটা দেখানো, সব কিছু দেখানো আমার সত্যিই হয় না, কারণ আমি খুব কষ্ট করেই ভিডিও করি। তো যার জন্যে দেখানো হয় না, যতটুকু পারি তোমাদের কাছে শেয়ার করি। আর দেখো না বন্ধুরা, আমার একটা পুরোনো পাখা ছিল, যেই পাখাটা হাওয়া খেতাম, তো পাখাটা আমার কিন্তু খারাপ হয়ে গেছে বন্ধুরা, এখন খুবই সমস্যা হচ্ছে। তো দেখবো একটা নতুন পাখা যদি পারি কিনে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু তরকারিটা দেখো একদম রেডি হয়ে এসেছে, পুরো ভাজা ভাজা মতো হয়ে গেছে। দেখো তরকারিটা কিন্তু আমার একদম শেষের মুখে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দরভাবে তরকারিটা আমি রেডি করে নিয়েছি। তো দেখো ওর মধ্যে দিয়ে দেখো কেমন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু তরকারিটা রেডি। দেখো কত সবজি দেখিয়েছিলাম, এক কড়া কিন্তু হয়ে গেছে দেখো কতটা। দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো চলো বন্ধুরা, আমার এই তরকারিটা হয়ে গেছে। তো দেখো পাখিগুলোকে একটু দেখে নেব, কারণ রাত্রে এসে ওদেরকেই একটু দেখাশোনা করি, কারণ ওরা তো সারাদিন ধরো না আমাকে পায় না, বা ঘরেও ওদের সেরকম লোকজন থাকে না, আমরা দুজনেই বেরিয়ে যাই কাজে। তো আমরা যখন আসি ওদের খুব মজা লাগে, আমার এক ডাকেতে ওরা খুব সুন্দর সাড়া দেয়। তো চলো আমি কতটা খাবার আছে দেখে নিলাম। আর দেখো ওদেরকেই শনিবার হলে এইগুলো দিই। তো চলো গুড নাইট, তোমরা খুব ভালো।